ধর্ম দেশনা ঠিক নহম মুইজেন হদুং সেন আর তুমি এনেও শূন্য পৈল ধর্ম রচনা দিবার আগত দুজন সে লগে মে বলি ধইন মনে যে মুইও মনে করং মর্তন্তিক ধর্ম দেশনা শুনা নয়, যেখান সম্পাদনা দিলা হয়তো সে সম্পাদনার হইলেননি হিজু হদা হনা এবং মুইও মনে করেন হনার প্রয়োজন আগে। তো এচ্ছে যে গোদা ত্রিপিটক প্রথম বাংলানি অনুবাদ করে দেনার হইলেনে আমারে ত্রিপিটক পাবলিশিং সোসাইটির যে উপদেষ্টা পরিষদ, সম্পাদনা পরিষদ এবং নির্বাহী পরিষদ করে তুমি সম্মাননা দিলাম, সেক্ষেত্রে আমি কৃতজ্ঞ তোমায় দু। তবে মুই ব্যক্তিগতভাবে হোমে যদিও মুই ইয় সম্মানিত অলুং এবং সম্পাদনা পরিষদর আহ্বায়ক হিসেবে হামগজ্যম, এই সম্মান পানা বা এদিকটি গুরুত্ব দায়িত্ব ফেনে পেয়ে হাম করানোর যোগ্যতা হয়তো মতুন নেই। তারপরেও পরম পূজ্য বান্তের আশীর্বাদ বা বান্তে কান দীর্ঘদিনের স্বপ্ন এলো বাংলানি পুরো ত্রিপিটক অনুবাদ হাম সাইড ঘুরি ঘুরি বার করা না, সে হামান গত্ত যে গরিবার আমাদের একটা নৈতিক দায়িত্ব তার শিষ্য হিসাবে, সেই দায়িত্বগুলো তুই হিজো হাম গজ্জুম সেই প্রেক্ষিতে হয়তো ইয়েন পাওয়া যায়। মুই বা আমি টিপাসো অর্থাৎ ত্রিপিটক পাবলিশিং সোসাইটি আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং স্বীকার করি এই হামান যদি আমি সাহায্য করছি পূর্ণতা আননেই, কিন্তু এই হামানের পুরো কৃতিত্ব কিছুতেই আমার নয়। এ হামান শুরু হইয়ে বহুত আগত ধরি। হ্যাঁ, আমি যে হিসেবে লিখিত ইতিহাস পেয়ে সে লিখিত ইতিহাস হিসেবে ইউ দেখা যায় দিয়ে সর্বপ্রথম 1887 সালত আবুরকিল নিবাসী পণ্ডিত ধর্মরাজ বড়ুয়া সুত্তনিপাত বৈব অনুবাদ করছে।
39।
ইয়ের মধ্যে আবার লিখিত ইতিহাস হিসাবে অলিখিত ইতিহাস কি আগে না আমি হই না পারিব বা হিজনে শিখকে সে আগে প্রচেষ্টা চালিয়ন কিন্তু বই বার করি নপারন সিদিকে ফেলে হতে পারে তিনি লিখিত নেই, কিন্তু লিখিত হিসাবে আমি দেখি দিয়ে সেই 1887 সালতই প্রথম বাংলানি ত্রিপিটক অনুবাদ করা শুরু হইয়ে।
ওই সিসি আবার 1500 সিসি ও 39। আজ এ আজ 32 20 সালের মধ্যে
তো সে পরবর্তীও আরও বান্তে উনি প্রচেষ্টা চালিয়ন, সময়ের প্রেক্ষিতে ব্যাখ্যা করা সম্ভব নয়, কিন্তু সবচাইতে বড় উদ্যোগ লইয়ে দেয় আমার পণ্ডিত বা অগ্রপণ্ডিত হওয়া যায় আমার যে প্রজ্ঞালোক ভান্তে।
20 সাল।
প্রজ্ঞালোক ভান্তে তার উদ্দেশ্য হল গোটা ত্রিপিটক বাংলা অনুবাদ করা। ওই ধর্মরাজ বুধ লাগিল তার তো সেম্বা উদ্দেশ্য না হলো, কিন্তু হাম শুরু করছেন। কিন্তু প্রথম গোটা ত্রিপিটক বাংলা অনুবাদ করিবার ইচ্ছা এবং ইচ্ছা লগে লগে কর্মযজ্ঞ শুরু করছে প্রজ্ঞালোক ভান্তে। তে 1928 সালের 12ই আগস্ট রেঙ্গুনত বৌদ্ধ মিশন প্রেস প্রতিষ্ঠা করছে গোদা ত্রিপিটক সাহেব এবং সে পাশাপাশি তার শিষ্য এবং আরো হিন্দু তার সহকারী বিজ্ঞ করে তুললিয়ে জীবনের মাধ্যমে তার পর্যায়ক্রমে গোদা ত্রিপিটক অনুবাদ করিব সাহেব। সেদিক করে তাই নিজে অনুবাদ করছি এবং তার প্রচেষ্টার হাত ধরে আমি হই পারি সেই শিলালঙ্কার বান্তে হ এবং আমার জ্যোতিবাল বান্তে হ, তারা সেভাবে হাম শুরু করছেন। পরবর্তী ধর্মধর বান্তেও ইনভলভ হইয়ে এবং ডক্টর মিলবল বলো এলো। সেভাবে তারা বা 1928 সাল হইতে শুরু করছেন। তবে দুর্ভাগ্য আলাদা দ্বিতীয় বিশ্বযুদ্ধ সময় 1942 সালত সেই তাদের রেঙ্গুনত যে বৌদ্ধ মিশন প্রেস প্রতিষ্ঠা করছে ভুলক্রমে বোমা হরিণে পড়ি সম্পূর্ণ বিধ্বংস হইয়ে গই তেমন করা সম্ভব নয়। এবং পরবর্তী পর্যায়ে সেকেন্ড বই সামানা বিরাট এখান কঠিন এখান হামেল ইকে কেন নয়, সেকে বিজ্ঞানের প্রযুক্তির কিছু ঘাটতি এলো, সে আমল ফেরত কাম করা না মস্ত বড় ব্যাপার। প্রতিটি অক্ষর আদেমনি বোঝা হতো, বিরাট একখান কর্মযোগ্য নিজস্ব মানুষ নলে শুদ্ধভাবে গড়ানা, সে হামানি নিষ্ঠার সাথে গড়ানা, সময় দিয়ে গড়ানা যথেষ্ট কঠিন হল। সে প্রেক্ষিতে প্রেস্থান ধ্বংস না করেননি, বান্তিও আর অগ্রসর হইতে পারে। তারপরেও ব্যক্তিগত উদ্যোগে অনেক বান্তেই এবং গৃহীয়ে এই অনুবাদ হাম চালিয়ে জন্যই। সে পরবর্তী আলাদা আমার পরম পূজ্য বনভান্তের ত্রিপিটক পরিপূর্ণভাবে অনুবাদ করি নেমে যে বার করানোর মিশন এবং বান্তে মিশনান আমি হঙ্গে শুরু হয়ে দেয় বলতে গেলে 2000 সালের দিকে। যদিও 1999 সালত আমি বনবিহারত তুনই পূজ্যবান্তের নির্দেশে, পূজ্যবান্তের ইচ্ছায় পণ্ডিত সেই আমার সত্যবীরবান্তের সুলভজ্ঞ সাবে গিয়ে, কিন্তু সে বৈব অনুবাদ করানোর পিছনে পূজ্যবান্তেরও অনুপ্রেরণা নয় এলো বা আমার কোনো কৃতিত্ব নয় এলো, যে বান্তে অনুবাদ করছে তবে সাবে না পারে আমি সাবে দিই, সে কারণে সেও আমার পুরো কৃতিত্ব দিয়ে তারা নযায় সে 99 সালত। তো বান্তের ইয়ান আমি হবঙ্গে শুরু হইতে 2004 সাল হইতে, যদি অবশ্য সে আগে হইতে আমার বান্তে হিজো পালি শিখে শুরু করছেন, বিশেষত পল্লী দিকে পালি করুণাবংশ এবং বুদ্ধ বংশ করুণাবংশ তারা দুজনে একত্র করে প্রজ্ঞাবংশ ব্যক্তিগতভাবে তারা পালি শিখতেন। হ্যাঁ, পূজ্যবান্তের অনুপ্রেরণায় প্রজ্ঞাবংশ বান্তে সর্বপ্রথম বনবিহারতুন এবং বান্তের অনুপ্রেরণার অংশ হিসেবে 2003 সালত ভিক্ষুণী বিভঙ্গ সারিয়ে আমি ডরি পারি। এই হইতে পূজ্যবান্তের ত্রিপিটক সাবানার অনুবাদ করানোর মিশন শুরু। 2006 সালত করুণা বংশের আগে করুণা বংশ পাশিত্যা বই এবং বুদ্ধ বংশর পারাজিকা বই বাড়িয়ে আমি 2006 সাল হইতে গোটা সাংঘিকভাবে এখন সিদ্ধান্ত লনে লই বান্তে শিষ্যমণি যাতে বড় পরিসরে ফালি শিখিলে শিখে বান্তে সে ইচ্ছান পূরণ করে দিবার হাম আদর লই পারি সেদিককে প্রচেষ্টা শুরু করছি। এবং 2006 সাল হইতে আমি বেশ কিছু বানতে আমি ফালি শিখতেই করলে আমি প্রায় 47 জন ওরে বানতে আনো সমন্বয় এলাক চিনি হলতে 2006 সাল হইতে। সেই 2006 সালত আবার করুণা বংশ এবং বুদ্ধ বংশ দুজনের দিকে অনুবাদ করছেন।
আমি 2006 সালতে শুরু করছি, আমার কেন এমনি আরো ব্যক্তিগত হিসেবে আনতে শুরু করছেন। তো সে মধ্যে 4-5 জন তারা এলাক, মাত্র 4-5 জন আবার অনুবাদ হাম শুরু করছে প্রজ্ঞাদর্শী সমন থেকে এলো। তো প্রজ্ঞাদর্শীর বয়স বার এদের 2008 সালত। আমি 6 হইতে পালি শিখানা পড়েননি, 9 সালের বোর্ড সালত আগেননি শিখানা সাইড ঘুরি সেক আমি যৌথভাবেই হাম শুরু করছি। মুই, সুমন, অজিত, বঙ্গীশ, অজিত এবং প্রথম দিকে ইউ এলো আদি কল্যাণ। তো আমি 9000 সালত অনুবাদ করি 2010 বান্তে জন্মদিনত প্রথম আমার বই বার করছি। এবং আমি ক্রমান্বয়ে আমি প্রতি বছর আমি সে হামান চালিয়ে দিয়ে গই এক আমি বর্ণনা এলো। তবে ইনি করোনা বংশের আগে হামান তারা বন্ধ এলো। তারা 2006 সালত প্রথম বই ফাঁসিতে অনুবাদ করা পরই তা বন্ধ রাখিয়ে তে আর আরো নু অনুবাদ হাম শুরু করছে 2013 সালত। আমি আবার 2010 সাল হইতে শুরু হয়ে ক্রমান্বয়ে আমি সেভাবে প্রতি বছর করছি, 10 সালত বার করছি, 11 সালত বার করছি, 12 সালত বার করছি, 13, 14 সেভাবে আমি বার করি গিয়ে গই 13 সালত আরো বার করছি। সে পর হইতে আমি তেসুমুত্তু পড়লে অবশ্য আমার যতন নয় তাদেরকে করতাম, আমাদেরকে আমি করতাম। সে পর হইতে অর্থাৎ 2013 পর হইতে আমি যৌথভাবে করা শুরু করছি। এবং সে পরবর্তী আমার টিপাসও ত্রিপিটক পাবলিশিং সোসাইটি তারা বইন সারি দিবে একটা উদ্যোগ লইয়ন, আমারে শুনেজন, আমার তো গম লাগিল, অনুমতি দিল। তারা সে ত্রিপিটক পাবলিশিং সোসাইটির বিশেষত কার্যনির্বাহী কাউন্সিলত হাম শুরু করলাম। সে কমিটির একটা ফর্ম হলো, সো আমি আমার সিনিয়র বান্তি মনে হয় সদ্য প্রজ্ঞালঙ্কার বান্তে, সদ্য ভৃগু বান্তে, সদ্য সরজল বান্তে, সদ্য শাসরক্ষী বান্তে, তারা আমি উপদেষ্টা বানালাম। তারার উপদেশে আমার ইনি হাম শুরু করলাম অনুবাদ হাম। তবে ইয়েন ঠিক প্রথম দিকে গোদা ত্রিপিটক বার করিব সে টার্গেট আমার নয় হলো। বললে আমার টার্গেট হলো যে যে বই না বাংলা অনুবাদ করা নয়, সে বই অনুবাদ আগে সাইজ করে ফেলে, সিউন সাইজ করা পরে নিতে আমি গোদা ত্রিপিটক বার করানোর হাম আদর লই পারি। কারণ আগে তো বই অনুবাদ শেষ করিব, অনুবাদ শেষ নয় এবারে ব্যাকুণ হেনে বার করিব। সেখানে আমার ব্যাকুণ বার করানোর সিদ্ধান্ত নিচ্ছে 14 সালের একেবারে লাস্টের দিকে। আমি অবশ্য আনুষ্ঠানিকভাবে দিকলাতে আরেকখানা পারেননি। তো এইভাবে তাহলে আমার ত্রিপিটক গোটা বার করে ফেলছি যে আমি 2017 সালের 25শে আগস্ট।
মই সঙ্গে এনেকান কাকঠেলে কাকতালীয়ভাবে একখান মিল রয়ে যায় গই। হিরিকে মিল প্রজ্ঞালোক বান্তে শুরু করছে ত্রিপিটক সাবানার সেই বৌদ্ধ মিশন ক্লাস প্রতিষ্ঠা করেছিল তাইও আগস্টের 12 তারিখ। আমি গোটা ত্রিপিটক বার করে পাইছি দিও আগস্টের 25 তারিখ। অর্থাৎ কাকতালীয়ভাবে মাস কিন্তু এক মাস জয়ী। তাহলে ইয়ত যদি আমি তাহলে দেখি সেই 1987 আর এমনি 2017 প্রায় 130 বছর। এই 130 বছর প্রচেষ্টার ফসল হবে গোটা ত্রিপিটকের বাংলা অনুবাদ প্রকাশনার হাম। এই 130 বছরত তবে পূজ্যবান্তে সময় যদি আবার ইজেব করলে 17 বছরের মতন, যেহেতু বান্তের যদি আমি ইজেব করি পুরো 17 বছর না হয়, যেহেতু ওই আমি অনুবাদ তো 17 বছর না হয়, তো বান্তে আমি উৎসাহিত অনুপ্রেরণা করছি চেন যদি আমি ইজেব করলে 17 বছর পরে, যেহেতু আমি 2000 সালের দিকেই বান্তে অনুপ্রেরণা উৎসাহ পাওয়া শুরু করছি, কিন্তু বই অনুবাদ দিয়ে দেয় 2013 হইতে, 2004 হইতে, তাহলে সীমিত নয় 13 বছর। উনি 130 বছর তো যদি 130 বছর তুন মানে আমার 13 বছর, তার মানে দাঁড়ায় ওই উনি 100 মানে 17 বছর, তার 117 বছর, আমার এমনি 13 বছর। অর্থাৎ অন্য বান্তে কোনো প্রচেষ্টার হাম চললে এক পূজ্যবান্তের প্রচেষ্টা অর্থে অনুবাদ দেখে দিয়ে করলে মাত্র 13 বছর, 14 বছর। অতরার অলরেডি 130 বছর টু 116 বছর। তার 116 বছরে যে ত্রিপিটকর টোটাল বয়সকে 59, সে 59 বছর তার 116 বছরের অনুবাদে 3200 বই। আর পূজ্যবান্তের অনুপ্রেরণার 14 বছরের অনুবাদ নেয় আমার 2600 বই। তাহলে ইয়েন যদি আমি তুলনা করি আমি হবঙ্গে অবশ্যই বান্তে ইয়েন অনেক অনেক বেশ, কারণ তারাই অনেক দিয়ে এলো, কারণ তারা 100 16 বছরে অনুবাদ করে দিলে মাত্র 32 বই। বান্তি হলে আমার 14 বছরে আমি 26 বই। তবে হ্যাঁ, এর একটা ভালো লাগে, এই যে 26 বই হল, ইয়ে তো অবশ্য 3 বই আমি নগরী অনুবাদ করছি, সিউন বাদ দিলেও 23 বই, আমি 23 বই মাত্র আমার 14 বছরে শেষ, তার 116 বছরেও 33 বই শেষ। তবে আরেকটা হলো আগে তারা 33 অলেগেও যে হইম প্রথম যে বই বার ইয়ে 1887 সালত সেই পণ্ডিত ধর্মরাজ বড়ুয়ার সুত্তনিপাত অনুবাদ তা বইব কিন্তু আর ফানও যায়। যদিও আমি ইতিহাসতে তাই অনুবাদ করছি, কিন্তু থা বইব আর ফানও যায়, থা বইব পরবর্তী অনুবাদ করা হয়ে যায়। আর আমি টিপাসত দেখে চাবিয়ে শিবে আগে অনুবাদ করছি শিলবদ্ধ ভান্তে, টিপাসত তো আমি যে চাবিয়ে শিবে অনুবাদ কিন্তু পরম পূজ্য বনভান্তে। তো সেখানে শিবে যদি আবার সিনিতুম বাদ দিলে হয় যে আবার আমার এই আমার 24 ফরম। সে কারণে পরিপূর্ণ পূর্ণতা আনানা এবং অল্প সময়ের মধ্যে বহু বই অনুবাদ করানা, এই কৃতিত্ব অবশ্যই পরম পূজ্য বনভান্তের। আমি কেবলমাত্র উপলক্ষ মাত্র। তো ইকে অবশ্যই আরেকখান আমার একটা তত্ত্বরিয়ার মনে হয়, সেন অবশ্য নিজেরা বেলা জাহির করিবা একটা নাই, জাস্ট তুলনামূলক একটি। এই যে হল 59 বই অনুবাদ ওয়ন বহুত বান্তের পরিশ্রম ফসল। তা সে বান্তে মানে হন বান্তে হইব বই যদি অনুবাদ ধরি আমি সে মেকে তুলনা ধরলে মুই হবে পরম পূজ্য বান্তের শিষ্যগণে আমি একটা এগিয়ে আগি হিতে তারা যদি আমি যে করি তারার সর্বস্ব সবই অনুবাদ করছে জাতক ঈশান চন্দ্র ঘোষ, তাই অবশ্যই বান্তে যাবে নয় গৃহী যাবে, আর তাই হিন্দু ভদ্রলোক। আর অন্যান্য বান্তে গুলোর যে অনুবাদ এলো শ্রীলঙ্কার বান্তে হ বা হি এমনি ধর্মধার বান্তে হ, প্রজ্ঞালোক বান্তে হ বা হি ডক্টর বীরমাধব বড়ুয়া হ, তারার তিন্ন জন তিন্ন মত জিতু মানে তিন্ন সেরকম বই তারা একদম ন পড়ে, মানে একজনের তিন্ন বই পর্যন্ত তারা অনুবাদ করছে, কেবলমাত্র ঈশান চন্দ্র ঘোষের সব বই অনুবাদ করছে, তেও হিন্দু ভদ্রলোক। কিন্তু মুই বিনিয়োগ সহিত থামাতে মানে সদ্য বদিবান্তে সদাই অহংকার নক, অহংকার করে ব্যক্তি নয়। আমি পূজ্য বান্তে শিষ্য কিন্তু ব্যক্তিগত বই আমি ইজাব করি, আমি চিন্তিত তার এগিয়ে আগে।
যেমন করুণা বংশ আর মর অবশ্য যত আমি তো যতভাবে করছি, আমি সর্বোচ্চ আমি আট্য অনুবাদ করছি, মানে এই 59তম মধ্যে তারার সর্বোচ্চ সবু সিবেও বড়ুয়া বান্তেও নয় এবং বড়ুয়াও নয়, সে হিন্দু বদ্ধ লগত তুমি বান্তে আমি যে করি সর্বোচ্চ ভিন্ন হয়ে যাবে সে মনে হয়। তা এভাবে আমার আত্ম বইও এখন আমার বান্তে শিষ্যের মধ্যে সাত্য বই অনুবাদ করছি এখন, সব বই অনুবাদ করছি এখন, যদিও হিজি শিখাতে আমার যতভাবে। তো ওভারঅল ব্যাখ্যা নিলে নেমনি আমি কি হব পূজ্য বান্তের ওই অবদান ব্যাগ, সে কারণে আমি পূজ্য বান্তের ব্যাগ কিন্তু মনত তুলি। আর ইয়েন ঠিক আমি যা হাম গজ্জে ইয়েন কেবলমাত্র পূজ্যবান্তের উৎসাহ অনুপ্রেরণা ছাড়া কিচ্ছু নয়। আর আমি খুললেও তো হইম হয়তো আমার সেম্বা সামর্থ্য নেই, সেম্বা যোগ্যতাও নেই, ইয়েন আমি গরিব পাই যেতে পূজ্যবান্তের। তাই আমি যাকে ত্রিপিটক প্রকাশ করি সে 7 25শে আগস্ট যাকে জাহাঙ্গীরনগরের নাট্যকলা বিভাগের প্রফেসর ডক্টর আশরাফ আহমেদ জানা হইয়ে তার উপস্থিত পাইতে এন্ড ঢাকা ইউনিভার্সিটি, চিটাগং ইউনিভার্সিটি ইউন পালি বিভাগের ইগুন এলা প্রফেসর এলা ইউন তো আমার বড় ঢাকার তুম বড়ুয়া গায়ক চিটাগং তুম সেক্রেটারি জুনবদিমান পেয়েছি। তা ডক্টর আশরাফ আহমেদ যাকে হইয়ে তেও আমল হইয়ে এবং ব্যক্তিগতভাবে যাকে বলেও দিচ্ছি মেয়েও তাই সমাধান হইয়ে হয়তো যাকে শূন্য ত্রিপিটক বাংলানি গোদা ত্রিপিটক বাংলানি অনুবাদ হইয়ে প্রকাশনা অনুষ্ঠান হব গম লাগকি, কিন্তু জ্যাকে শূন্য সে অনুষ্ঠান বলে হচ্ছে হিল ট্যাক্সত এবং হিল ট্যাক্সর মানুষ তুলিছেন গতিকের জন্যে হয়তো মুই আমগঙ্গে তোমার বৌদ্ধ বন্ধু আমি যা হয়ে পারি যে যেটা এখন শিক্ষায় দীক্ষায় হইতে শুরু করি সমতল শিক্ষা দীক্ষা বৌদ্ধ বন্ধু অগ্রগামী, লেখালেখিও তারা অগ্রগামী, অথচ গোদা ত্রিপিটক করে ভারতে সমতল নয় পার্বত্য অঞ্চল হয়তো মুই যথেষ্ট আমাকে শুনে শুনি আর এদিকে হাতে দেখিলাম কি তো সেখানে পূজ্যবান্তের এই কৃতিত্বগান অবশ্যই কি হব বড় একখান প্রাপ্তি। এবং আমার এই বইউন শুধু আমায় নেই, আমি বাংলাদেশকে একেবারে প্রধানমন্ত্রীও দিই, রাষ্ট্রপতিও দিই এবং বাংলাদেশের যে গম গম জানি ব্যাখ্যানি লাগে ব্যাখ্যানি বাংলা একাডেমি পাদিয়ে, জাতীয় গ্রন্থাগার পাদিয়ে এবং আমি ইউনিভার্সিটি পাদিয়ে, পাশাপাশি কলিকাতা ইউনিভার্সিটি পাদিয়ে। এক কথায় আমার বাংলানি যে যে জায়গানি প্রচলন আগে বাংলাদেশ আর কলিকাতা সে গুরুত্বপূর্ণ জায়গা ব্যাখ্যানি দিয়ে গই তাহলে বান্তের এই অবদানান সিবিও যুগ যুগ ধরে।
ইতিহাসের সাক্ষী হয়ে যাব। তুই সিনকের কান অংশ তুমি আমি ব্যাকুনিয়ে পাইতে ব্যক্তিগতভাবে আমারও নয়, সম্পাদনা করেছে তোমার পুরো দায়িত্ব নয়, পুরো কৃতিত্ব নয়। যদি হয়তো আমার এখন আমার ব্যাধ হইয়ে বেগল আসতে নেই যে প্রধান নহলে নাই। আমি যে হাম গজ্জেই হন সম্মানিত বাক্যে নয়, পরিচিত বাক্যে নয়, এবং এ হাম গইলে যজব মানে সিনেমা সে উদ্দেশ্য নয়, একান্ত ধর্ম কোম্পানি পূজ্যবানকে ইচ্ছা পূরণ হচ্ছে। তো তারপরেও যে কান হাম গরি পাইতে চেমেটে মাইন্ডে কি হবাক কি নহবাক, তুমি আমার সম্মানিত করলেও আমার কর্ম আমার, তুমি যদি আমার সম্মানিত না করলেও আমার কর্ম আমার, সে কারণে আমি এত সম্মান প্রত্যাশা না করি। তবে ইয়ান বাস্তবিক ইয়ান অবশ্য ঠিক এই আমার যদি ইটো নেই, অর্থাৎ পার্বত্য অঞ্চল নেই, সমতল যদি অদ বহুত সম্ভাবনা হয়তো বিলাস করুন। আমার হাওয়ান করার 3.5 বছর পর এখন প্রথম সম্ভাবনা এবং তো যাই হোক, ইয়ে হন আক্ষেপ নয়, দুঃখ নয়, মুই করলে হইল আমি হন সম্মান প্রত্যাশা হন হাম নকরি, আমি হন নাম যশ অবসর প্রত্যাশা আমি হাম নকরি। এবং এখনো পর্যন্ত যাকে আমার মাঞ্জ হন উপরন্তু এখানকার আলাদা যেন স্যাংমনা দেব বেশ কয়েকবার হইয়ে এই প্রসঙ্গ দেখা তুলে হয়তো মানতে বা কান হাম করছো মুই তাকে সেকে বারবার হয়ে না না রাজা বসে কে নাই হয়তো কথা কথা বড় ইয়ে তুমি বর করে দেখো, আমি কিন্তু আধা দেখা শুরু করছি বর হিসু গরিব সেদিকে আদাল আমি নকরি এবং ইয়েন গরি গরি অমুক হব সুমুক হব এই সেই হব সেগুলো আমি প্রত্যাশা নকরি। তারপরে বান্তের ইচ্ছা পূরণ করে দেওয়া আমি করছি। তবে সম্মান একটা আক্ষেপ নয়, ইচ্ছে মাঝে মাঝে এখান আক্ষেপ হইলে বইম নভরণ সে এখান আক্ষেপ হইলে মাত্র। কারণ আমি ত্রিপিটক সাবি রে অনুবাদ করছি দে পূজ্যবান্তীয় ত্রিপিটক বাংলা নিয়ে অনুবাদ করানোর যে প্রত্যাশা করছে সে প্রত্যাশা না হবে মানজে পড়িলে পড়ি ধর্ম যাতে জানন বুঝন বুঝিনে বুঝি সেটা করে ফালে হরণ কারণ মানতে হইয়ে বহুতবার হইয়ে মুই পরিনির্মাণ করেন নিও তুমি যদি এই ত্রিপিটক উপদেশ আমি দেখা দেখা মুই ত্রিপিটক তুলে দিলুম ইয়ে দেখা দেখা মানি চলি ভার মার্গফল লাভ করি বুদ্ধমান ঠিকভাবে রাখে পারিব। তাই যদি ত্রিপিটক নপেদ চিনি নপাইলাম সেখানে মুই ত্রিপিটক তুলে দৌনে, কিন্তু ত্রিপিটক তুলে দিনে দিও বাংলানি অনুবাদ করেও যদি ন পড়িলে সে ন জানিলে হেনে সে জানা হেনে চিনি দুই টাকা না এই আক্কা বই দিয়েছে জানো মানে নভর দায়ক কুনিয়ে নভরন আমার বানতে কুনিয়ে নভরন বানা সব পান্না আমার বইও।
সংস্করণ করলে ঠিক করি নোয়ারে, সংস্করণ তো করি ঠিক করি নোয়ারন।
তো যাই হোক, বহুত কথা হয়ে ফেলুম। এই যে পূজ্য বান্তের এই যে অবদান, এদিকে অবদান দেখাতে আমি বান্তের আগে দিতে পারি, কারণ বান্তে আমার খুব মহাপুরুষ, বান্তে উৎপত্তি হয়ে এ আমার ইনি হয়ে যায়, বান্তে উৎপত্তি না হলে আমার এই নহল, সে কারণে বান্তের গম স্বপ্ন ইচ্ছা তিনি আমার পূরণ করে দেওয়ার কর্তব্য এবং মনে করি অন্যান্য যারা এখন তুমি এখনই এগিয়ে যাবা, ভবিষ্যতে বান্তে সেদিকে যে যে যিনি এখনো অপূর্ণ রয়েছে সেইটা এক্ষুনি আমি এগিয়ে এবং সহযোগিতা আগ বাড়াবাড়ি করি এবং যথাযথ করে আমার এগিয়ে দেব। তো এই পুণ্য অনুষ্ঠান তোমার এখনো শুভ মঙ্গল পূজ্য বনভান্তে এতটা অঞ্চলের যে বুদ্ধ উন্নতি শ্রীবৃদ্ধি ছিল সে উন্নতি শ্রীবৃদ্ধি অব্যাহত এবং আমিও যাহাতে সে অব্যাহত মাধ্যমে গণদারে ভিক্ষু জীবন যাপন করি করি প্রবৃত্তি জীবনের আদর উদ্দেশ্য লাভ করি পারি। এ ধরনের আশীর্বাদ পূজ্য বনভান্তের এবং যারা আমার মর সিনিয়র বান্তে এখন তারাও আমার উচিত। আর এদিকে পুণ্যের দ্বারাই তোমার ব্যাক কোনো শুভ মঙ্গল হোক, বিশ্বের সকল প্রাণী সুখী হোক, এই কথা মনে হয় মহদানি দিল।